আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? আচ্ছা, মানে প্রায় সময় কি মানে ম্যাক্সিমাম লোক আপনার ফেসবুক সেটিং সংক্রান্ত আপনার ভিডিও দেয় এবং ওইখানে বলে সবাইকে আপনার ফেসবুকের গাইডলাইনের ভিতরে থেকে কাজ করতে হবে। এই কথাটি আপনার 100% না 1000% সত্য। কারণ ফেসবুকে যদি আপনি সফল হতে চান এবং প্রফেশনাল হতে চান, ফেসবুকের সমস্ত গাইডলাইনের বাইরে আপনি কোনো কাজ করলে ওই আপনার ওই পেজ ধ্বংস হয়ে যাবে। এখন দেখেন ফেসবুকের গাইডলাইনগুলো কী কী, এগুলো আপনাকে ম্যাক্সিমাম লোককে বলতে শুনবেন না সে ফেসবুকের গাইডলাইন কী, এবং যারাও দুই সাইডটা আপনার গাইডলাইনের ব্যাখ্যা দেয় ওগুলো প্রত্যেকটাই ম্যাক্সিমাম ভাই 1000টা যদি ভিডিও আপলোড দেওয়া থাকে এর মধ্যে আপনার নিশ্চিত থাকেন 900টা আপনার ভুল। এখন আসুন আমরা জানি ফেসবুকের গাইডলাইনে আপনার কি কি মানতে হবে। যেমন আজকে গতকালকে আমি আমার এক ফলোয়ার্সের একটি ভিডিও উনি আপলোড দিয়েছে। আমি ওই ভিডিওটা দেখার সাথে সাথে আমি ওনাকে কমেন্ট করেছি যে ভাই এই ভিডিওটা ডিলিট করে দেন। এখন আমি আবার ওই ভাইয়ের কাছে বলে নিচ্ছি যে ভাই আপনি আবার এটা আপনার নাম উল্লেখ করলাম না, কিন্তু এটা ভিডিওটা আপনি দেখার পরে আপনি আবার মনে করেন না যে আমি আপনাকে খাটো করলাম। কারণ হচ্ছে ভাই এই যে মানুষের বিভিন্ন ভুলভ্রান্তি, আমাদের যারা ফলোয়ার্স আছে ভুলভ্রান্তি দেখে ওগুলো নিয়ে আমাদের আলাপ করতে হয়। সেই উদ্দেশ্যেই মানে এই যে আপনি যে কালকে ভিডিওটি আপলোড দিয়েছেন এবং আমি মেসেজও দিয়েছি, আজকে সকালবেলা আমি 21 ঘন্টা পরে আমি দেখলাম যে আপনি আমার মেসেজের জবাব দিয়েছেন, কিন্তু ওই ভিডিওটি এখনও ডিলিট করেননি। এখন কি ভিডিওটি উনি দিয়েছে আমি সেটি বলছি। উনি আপনার সম্ভবত উনার এরিয়ার একটি দোকানে আগুন লেগেছে। হ্যাঁ, অনেক মানুষ ওইখানে জমায়েত হয়ে ওই দোকানের আগুন নিবানোর জন্য চেষ্টা করতেছে। দেখেন ভাই, আমাদের বন্ধু হোক বা শত্রু হোক, যে কোনো লোকের আগুন লেগে যদি তার সম্পদ যদি আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যায়, আমাদের সাথে তার যত আপনার দুশ্মনী থাকুক না কেন, যদি আমার মধ্যে মানবতা বোধ থাকে অবশ্যই আমার অন্তরে আঘাত লাগবে। আর আমার মনে যদি কোনো মানবতা বোধ না থাকে, আমি যদি আপনার মানুষ থেকে অমানুষ হয়ে যাই, তাহলে তার যে আগুন লেগেছে এটা দেখে আমি খুশি হব, কারণ আমার মধ্যে মানবতা বোধ নেই। এখন দেখেন ম্যাক্সিমাম লোক যত আপনার একজনের সাথে আরেকজনের দুশ্মনী থাকুক, সাধারণত একে অপরের যদি আপনার কোনো আপনার ধ্বংসাত্মক কিছু তার জীবনে ঘটে যায় সেটি নিয়ে বা একটু হলেও আফসোস করে। ঠিক তেমনই আমরা অনেকে অনেক সময় আবেগের বশবর্তী হয়ে ওই যে আমাদের যে পাশের যে ভাই বন্ধু অথবা শত্রু হতে পারে, তার দোকানে আগুন লেগেছে, তার সমস্ত সম্পদ আমার চোখের সামনে আপনার পুড়ে যাচ্ছে, সেজন্য আমরা আবেগ ধরে না রাখতে পারি ওগুলো আমরা ম্যাক্সিমাম লোক আপনার ভিডিও করে আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে আপলোড দিই। এখন দেখেন ফেসবুকের এটা পুরো ভায়োলেন্স, আপনি কোনো অবস্থাতেই এই যে আগুন লেগেছে ধ্বংসাত্মক কোনো কার্যক্রমের আপনার কোনো ভিডিও করে আপনার ফেসবুকে আপলোড দিতে পারবেন না। এটা যদি আপনি আপলোড দেন, আজ হোক 6 দিন পরে হোক, 1 মাস পরে হোক, 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, ফেসবুক আপনাকে অবশ্যই ভিডিও ভায়োলেন্সে নিয়ে এসে আপনার পেজ বা প্রোফাইলকে মানে একটি রিপোর্ট ইস্যু দিতে পারে, আপনার কন্টেন্ট ভায়োলেন্স দিতে পারে। দেখেন, কন্টেন্ট ভায়োলেন্স দিলে আপনার একটু সহজ, কারণ ওইটা রিমুভ করে দিলে আপনার ওই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু যদি কোনো রিপোর্ট ইস্যু দেয়, তাহলে সেটি দূর করতে মানে আপনাদের একেবারে 12টা বেজে যাবে। তাই আমি সবাইকে বলি ভাই, এখন থেকে আমি এর আগেও আপনার এই ফেসবুকের গাইডলাইন নিয়ে ভিডিও দিয়েছিলাম, ভিডিওগুলো অনেক লম্বা হয়েছিল, কিন্তু ভাই লম্বা হলেও যদি আপনারা দেখতেন আপনাদের উপকার হইতো। এই যে এই সেম কথাটি আমার ওই ভায়োলেন্সের আপনার ফেসবুকের গাইডলাইনের আগের যে ভিডিওতে দেওয়া ছিল, কিন্তু এই যে মানুষ না দেখার কারণে এই ধরনের কার্যক্রম আবার করতেছে। তাই আমি বলবো ভাই, কোনো অবস্থাতে যদি কোথাও আগুন লাগে তাহলে ওগুলো ভিডিও ধারণ করে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে আপলোড দেবেন না, বিশেষ করে যারা আপনার প্রফেশনাল হতে চাবেন। এখন দেখেন, এগুলো ফেসবুকের ভিতরে লেখা আছে। সেছাড়াও আমি নিজে ভাই এটার ভুক্তভোগী। কারণ কি জানেন, এই 5ই আগস্ট যখন ওই সরকার বিদায় নিয়েছে, আমাদের ময়মনসিংহে সার্কিট হাউস নামক একটি জায়গায় এই আপনার আগুন লাগিয়ে দিয়েছিল। আমি আপনার ওই ভিডিওটা আপনার আগুনের ভিডিও দিই নাই, দেখেন সাইড দিয়ে ধোঁয়া উঠতেছিল, ওই ধোঁয়ার কারণে ফেসবুক আমাকে আপনার সতর্ক বার্তা জারি করেছিল যে এখনই আপনার এই ভিডিওটি ডিলিট করে, না হলে আপনার কন্টেন্ট ভায়োলেন্স অথবা ইস্যু আসতে পারে। এটি ভাই আমি নিজে প্রমাণ, এছাড়াও ফেসবুকে তো আছে। আশা করি আপনারা এই সমস্ত গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে ভবিষ্যতে সোজা কথা ফেসবুককে আপনার দোষ ধরার জন্য কোনো সুযোগ দেওয়া যাবে না। অত্যন্ত সতর্কতার সহিত কাজ করতে হবে যদি আপনি প্রফেশনাল হতে চান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।